হ্যালো এভরিওয়ান, এখন কথা বলবো Kaalpurus ওয়েব সিরিজ নিয়ে। এটি মূলত একটি মার্ডার মিস্ট্রি এবং সায়েন্স ফিকশন ঘরানার, যা এমন কাজ বাংলাদেশে প্রথম। সালজার রহমান পরিচালিত Kaalpurus, এতে অভিনয় করে এই সময়ের জনপ্রিয় অভিনেতা Chanchal Chowdhury, F S Nayeem, Tanzika, ইমতিয়াজ বর্ষণ, এছাড়াও অনেকে। কালপুরুষের গল্প শুরু একটা মার্ডারকে কেন্দ্র করে, আর সেই মার্ডার কেসের তদন্তকারী পুলিশ অফিসার হিসেবে দায়িত্বে আছেন F S Nayeem. তার কাজ হচ্ছে সীমিত সময়ের মধ্যে আসল খুনিকে খুঁজে বের করা, কিন্তু সে সীমিত সময়ের মধ্যে এবং বিভিন্ন কারণে আসল খুনিকে বের করতে অক্ষম হয়। এর মধ্যে এক অপরিচিত বিস্ময়কর লোকের সাথে তার দেখা হয়, আর সেই বিস্ময়কর লোকটা হচ্ছে Chanchal Chowdhury. আর Chanchal Chowdhury পুলিশ অফিসারকে বলে যে আমি আসল খুনিকে বের করে দিতে পারবো, আসল খুনিকে সেটা আমি জানি, কিন্তু শর্ত আছে, আর সেই লাশ কিংবা লাশের ব্লাড লাগবে, আর সেটাও যদি ম্যানেজ না হয়, আর মার্ডার হয় একই সময়ে পৃথিবীর যে কোনো প্রান্তে মারা যায় এমন লোকের লাশ কিংবা ব্লাড হলেও চলবে। এমন তো অবস্থায় সেই পুলিশ অফিসার কী করে কী করে এই ধাঁধার উত্তর এবং টাইম ট্রাভেল কনসেপ্টটা জানতে হলে অবশ্যই আপনাকে পুরো সিরিজটা দেখতে হবে। এখন আসে অভিনয়, বিশেষ করে Chanchal Chowdhury এবং এফ এস নাইমের দুর্দান্ত অভিনয় ছিল। এছাড়া বাকি ক্যারেক্টারগুলো ভালো অভিনয় করেছে। আর শুরু থেকে লাস্ট ফিনিশিংটা যেভাবে কমপ্লিট করে ছেড়ে দেওয়া হয় তা খুবই প্রশংসনীয়। বাংলা অনেক ওয়েব সিরিজ দেখেছি, কিন্তু এইভাবে লাস্ট ফিনিশিং টানাটা কখনো দেখা হয়নি। Kaalpurus দেখে অনেকের হয়তো বা দুই একটা ক্যারেক্টার সম্পর্কে প্রশ্ন থাকতে পারে, তাদেরকে আরেকটু এক্সপ্লোর করলে হয়তো ভালো হতো। তবে আমার কাছে এটা তেমন ইস্যু মনে হয় না। প্রত্যেকটা নাটক সিনেমা ফুলফিল পারফেক্ট হয় না, আর সামান্য খুঁত থেকেই যায়। আর সব মিলে আমার কাছে Kaalpurus খুবই ভালো লেগেছে। সিরিজটা সম্পর্কে ছিল আমার মতামত। আপনি চাইলে আপনার মতামত কমেন্ট করে জানাতে পারেন।